যার চোখে অল্পতে পানি চলে আসে তাকে সবাই কাঁদাতে ভালোবাসে, সেই বেশি ঠকে যে 10 জনকে নয় একজনকে বেশি ভালোবাসে। ভালোবাসা পেতে ভাগ্য লাগে, আর সেই সৌভাগ্য সবার কপালে থাকে না। গত নভেম্বরে যারে ছাড়া চলতো না, এই নভেম্বরে কেউ কাউকে চিনি না। যেই আমার জীবনে আসে সেই একটা নতুন করে আঘাত দিয়ে যায়। জানি আমি অনেক স্ট্রং, কিন্তু আমি পাথর তো নই। মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছা করে, আর কত আঘাত করবা, আমি তো পাথর না। আমার ব্যর্থতা একটাই, মানুষকে যেটা বোঝাতে চাই মানুষ তার উল্টাটা বোঝে। আমি বড় সস্তা মানুষ বুঝলা, আমি হারাই গেলে কারো খারাপ লাগে না। বোকা মানুষ ছিলাম ভাই, তাই আমি ফুল চাষ না করে প্রজাপতি ধরতে গেছিলাম। মৃত্যুর পর আমি আল্লাহকে বলবো, ইয়া আল্লাহ, আমার একটু কষ্ট কম দাও, আমি আমার আপন মানুষগুলোর থেকে অনেক কষ্ট পেয়ে তোমার কাছে আসছি। রাতে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাওয়া মানুষগুলো কোনো একদিন আর জেগেই উঠবে না। ভাইরে, আবেগ না, বিবেককে কাজে লাগান। হুজুরের বাড়িতে মিলাদ হয় না, ডাক্তারের বউ সিজার হয় না, আর পীর সাহেব মাজারে টাকা দেয় না। এই ভদ্র সমাজে সব প্যাস। গরিব তো আমি নিজে হইনি, আল্লাহ বানাইছে, তাহলে কেন এত অত্যাচার আমাদের উপরে? এখন আর কারোর উপর ভরসা নাই নিজেকে ছাড়া। সবারে দেখছি আমি বিশ্বাস কইরা, যারা বলেছিল আমার জন্য তারা জীবনে দিতে পারবে, তারা এখন বদনাম করতেছে মানুষের কাছে। কেউ থাকে না ভাই, মানুষ কিছুদিনের জন্য আসে, প্রচুর ভালোবাসা দেখায়, তারপর হঠাৎ করে ছেড়ে চলে যায়। স্বপ্ন ছিল তোমাকে নিয়ে অনেক, কিন্তু তুমি টাকার কাছে বিক্রি হয়ে গেলে। আরে ভাই, এখন আর তার সাথে আমার কিছুই নেই, সবকিছুই শেষ, কিন্তু এখন আমি তার মায়াই রয়ে গেলাম। এই জীবনটা কাটিয়ে দিয়েছি অন্যকে খুশি করতে। যে খুশি হয়েছে সে আপনজন ছিল না, আর যারা আপনজন ছিল তাদেরকে কখনো খুশি করতেই পারিনি। আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দিও, যে তোমার রাত জাগা শিখিয়েছে সে কি আজও তোমার আছে? শুধু আল্লাহর কাছে সঠিক থাকুন, লোকের কাছে নিজেকে বারবার প্রমাণ করার দরকার নেই। মায়া এমন একটা জিনিস যা সবার জন্য হয় না, তবে যেই মানুষটার জন্য হয় সেই মানুষটাই তো বোঝে না। এক সময় তুমি টের পাবে তোমার আসলে কাউকেই দরকার নেই। আমি বোকা কিনা জানি না, তবে আমি মানুষকে অল্পতে বিশ্বাস করে ফেলি। স্বপ্নের জগৎটা যতটাই সহজ মনে হয়, বাস্তব জগৎটা ঠিক ততটাই কঠিন। আমি ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বারবার বারবার বিশ্বাসের কাছে। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচবে না বলে ভাবছেন, সেই মানুষটার জীবন থেকে একটু হারিয়ে গিয়ে দেখেন সেই মানুষটার জীবনে কোনো প্রভাব পড়ে কিনা। দেখবেন সবকিছু ঠিকঠাক চলছে। হতে পারে আপনাকে একটু মাঝে মাঝে হুটহাট অভাববোধ হবে, কিন্তু এর থেকে বেশি কিছু না। সময়ের সাথে সাথে সব মানিয়ে যায়। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ঠিক ততটা কাছে নয়। ঠিক তেমনি কিছু মানুষকে যতটা আপন মনে করা হয় না কেন, সেই মানুষটা ততটা আপন নয়। মানুষ আপনাকে ঠিক তখনই ঘৃণা করবে যখন দেখবে আপনি সবার থেকে এক ধাপ এগিয়ে গেছেন। বন্ধু, সারাদিন চিল থাকার ইচ্ছা আছে, কিন্তু দিন শেষে যেই দেখি পরিবার ভালো নেই, পরিবারের মানুষগুলোর দেখি মন খারাপ, তাদের সমস্যা অনেক, তখনই মনে কর সব চিল শেষ হয়ে যায়। তুই যে একটু আনন্দে আছিস, আনন্দে থাকবি, কিন্তু তোর ফ্যামিলির মুখে এই কষ্টটা দেখে তোর সব আনন্দ মাটি হয়ে যাবে। আমরা ধর সারাদিন কাজ করে আসি, সারাদিন কাজ করি, দিন শেষে বাসায় আসি, আমরা ধর মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে, সারাদিন কাজ করি ফ্যামিলির জন্য, আর দিন শেষে বাসায় এসে যখন দেখি ফ্যামিলি ভালো নেই, তখন কি মুড আর ভালো থাকে? আর কি চিল করতে ইচ্ছা করে? একটাই আফসোস, আজও পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে পারলাম না।